ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং
পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে।
নিজের ভাবনা না ভেবে তিনি অন্যের কথা ভাবে, গরিব দুঃখিনীর পাশে ইনি আছে সব সময়ে। নিজের ভাবনা না ভেবে
তিনি অন্যের কথা ভাবে,
গরিব দুঃখিনীর পাশে ইনি আছে সব সময়ে। এনার সরল মন, মনটা
কমল,
এনার সরল মন,
মনটা কমল।
ইনি বড়ই
ভালো ইনসান, ইনি বড় ভালো ইনসান, আছে এনারি মান রে। ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে।
কেউ যদি মনে আশা নিয়ে ওনার কাছে যায়, খালি হাতে ফেরবো না, তারা আসে সেই ভরসায়। কেউ যদি মনে আশা
নিয়ে ওনার কাছে যায়,
খালি হাতে ফিরব না, তারা আসে সেই ভরসায়। এমন ভাবে থেকো পাশে, এমন
ভাবে থেকো পাশে, এটাই আমাদের চাওয়া যে।
এমন ভাবে থেকো পাশে, এটাই মোদের চাওয়া যে। ক্যানিং পূর্বের রে, ক্যানিং পূর্বের রে, ক্যানিং পূর্বের
শান মান শান রে, ক্যানিং পূর্বের মান রে।
তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে।
শওকত তিনি হলো অন্য কেউ না, MLA শওকত মোল্লা রে।
মাশাআল্লাহ। আর একটা কথা এমএলএ সাহেবের মুখ থেকে শুনবো, আমরা কি আগামী বছরে এরকম অনুষ্ঠান করতে পারবো যদি এমএলএ সাহেব যদি সহযোগিতা করে?
আচ্ছা ঠিক আছে, আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা থাকবে।
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তিনি আমাদের আগামী বছরের সহযোগিতার কথা জানিয়েছেন এবং আমরা
ও কি নূর চমকায় দেখো Jibantala মাদ্রাসায়, মাদ্রাসায় কি নূর চমকায় দেখো Jibantala মাদ্রাসায়। আয় আয় দেখবি, আয় আয় দেখবি পীর জুলফিকার সিদ্দিকিয়া মাদ্রাসায়। আয় আয় দেখবি, আয় আয় দেখবি পীর জুলফিকার সিদ্দিকিয়া মাদ্রাসায়। কি নূর চমকায় দেখো দেখো Jibantala মাদ্রাসায়, মাদ্রাসায়। আয় আয় দেখবি পীর জুলফিকার সিদ্দিকিয়া মাদ্রাসায়। ঝিলমিল করে আজ এই মজমা কত নূর ঝরে যায়। সুন্দর লাইটিং মাইকিং দেখে আমাদের মন ভরে যায়। ঝিলমিল করে আজ এই মজমা কত নূর ঝরে যায়। সুন্দর লাইটিং মাইক দেখে মন ভরে যায়। লাইটিং দাদা, লাইটিং দাদা, পাপ্পু দাদা, বাচ্চু দাদা, নিশান দাদা হয় না তুলনা। কি প্রশংসা করি তোমাদের মোরা লাইটিং দাদা ভাই। কি নূর চমকায়, ওগো কি নূর চমকায় আজ দেখো Jibantala মাদ্রাসায়, মাদ্রাসায়। আয় আয় দেখবি, আয় আয় দেখবি পীর জুলফিকার সিদ্দিকিয়া মাদ্রাসায়। আয় আয় দেখবি, আয় আয় দেখবি পীর জুলফিকার সিদ্দিকিয়া মাদ্রাসায়। তো শুনলেন,
আমার নবী নন্দিনী জান্নাতেরি রমণী, আমার নবী নন্দিনী জান্নাতেরি রমণী, আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফতেমা, তবুও মা ফতেমা, তবুও মা ফতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরি রমণী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। খোদার ভয়ে ভীতু ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীতু ছিল নবী নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। মৃত্যুকালে ফতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকালে ফতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকালে ফতেমা ডেকে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন কবরে রাখবে রাতে, কাউকে না জানিয়ে দাফন কবর দেবে আধারে। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী।